সম্মানিত দর্শকবৃন্দ, বহু কাঙ্ক্ষিত নির্বাচনের যেই রোডম্যাপ বা তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণার কথা ছিল, জাতি আগ্রহের সাথে ছিল, সেটা মহামান্য প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন আগামী বছর এপ্রিলের প্রথম দিক দিয়ে এই কাঙ্ক্ষিত নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এটা শোনার পর রাজনৈতিক নিবন্ধনকৃত যে দলগুলো রয়েছে, তাদের মধ্যে কেউ কেউ স্বাগত জানাচ্ছে। বিএনপির মতো বড় সংগঠন এই সময়টাকে আরও একটু এগিয়ে আনার জন্য চেষ্টা করছে। তো যাই হোক, একটা নির্বাচন হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের এই ঘোষণার প্রেক্ষাপটে আমরা আশ্বস্ত হয়েছি, একটা নির্বাচন হবে, সবার কাছে গ্রহণযোগ্য। এটাই আমাদের সুখবর।